सही से बताइए, तेरे साथ कोई Garena का मॉडरेटर मिला होता है क्या?
मॉडरेटर नहीं, मॉडरेटर नहीं,
सही से बता, सही से बता, सही से बता, सही से बता, चल सही से, तेरे को तेरी गर्लफ्रेंड की कसम।
ये हैक का जो कोड है ना, मैं बताता हूँ, हैक का जो सोर्स है ना, सोर्स कोड, ये मॉडरेटर लीक करता है कुछ।
हम्म।
হ্যাক বা প্যানেল এটা যে একমাত্র Garena official থেকেই তৈরি হয় এবং অফিসিয়াল থেকেই সাপ্লাই হয়, চলো এটা তোমাদের মধ্যে আমি ক্লিয়ার করে দেবো। বেশি কথা না বাড়িয়ে ডিরেক্ট ভিডিওতে চলে যাওয়া যাক। সোর্স কোড অথবা কোডিং এটা আসলে কি বা এটা কী কাজে ব্যবহার হয়, চলো তোমাদের মধ্যে আগে প্রথমে এটা ক্লিয়ার করে যাক। তোমাদের মধ্যে আমি একটা স্ক্রিনশট দিয়েছি, এটা দেখে নাও। দেখো অ্যান্ড্রয়েড অ্যাপ থেকে অ্যাপেল অ্যাপ বা আইওএস অ্যাপ যাই বলো, Facebook, YouTube, Google, free fire, PUBG বা কম্পিউটার সফটওয়্যার যাই বানাতে হয়, মনে করো কোডিং দিয়ে তৈরি হয় বা কোডিং দিয়ে গ্রাফিক্স ডিজাইন থেকে শুরু করে সব কিছু আসলে কোডিং দিয়েই হয়। আর এখন তো অন্তত বুঝতে পারছো যে কোডিং দিয়ে আসলে কি হয় বা কি হয় না, এটা তো তোমাদের মধ্যে আমি ক্লিয়ার করতে পারছি। চলো এখন আসা যাক হ্যাক বা প্যানেল আসলে কীভাবে কোডিং বা সোর্স কোড দেওয়া হয়, চলো এখন এটা তোমাদের মধ্যে ক্লিয়ার করি। আমাদের এই গেমটা গ্রাফিক্স থেকে শুরু করে সব কিছু আসলে কোডিং বা সোর্স কোড যাই বলো, আমি কোডিংই বলতেছি, তোমরা হয়তো বুঝে নিও, ওটা সোর্স কোড বললেও সমস্যা নাই, একই জিনিস। আসলে এই সোর্স কোড বা কোডিং দিয়ে তৈরি সব কিছু তৈরি, এবং প্রত্যেকটি ওবি আপডেটে আমাদের যে গান বা এই সোর্স কোড থাকে গেমের, মনে করো 100% চেঞ্জ না হলে 80 থেকে 85% মনে করো যে চেঞ্জ হবেই, না হলে কখনোই আপডেট দিয়ে জিনিসপাতি চেঞ্জ করা বা নতুন নতুন কিছু নিয়ে আসা সম্ভব না। আর হ্যাক বা প্যানেল যে আছে এটা প্রতি ওবি আপডেটেই মনে করো যে ওল্ড ভার্সন কখনোই আর কাজ করবে না, কারণ কোডিং সব চেঞ্জ হয়ে যায়। Garena যে অ্যান্টি চিপ আছে, ডিটেক্টেড চিপ আছে, হ্যাক ডিটেক্ট করে যে বা ধরে, এটা মনে করো যে খুব সহজেই ধরে নিবে বা চিহ্নিত করে আইডি ব্যান করে দিবে এরকম। তাইলে মনে করো যে Garena থেকে যে আমরা এই কোডিংটা মনে করো যে হ্যাকাররা নেয়, মানে প্রথমত কালেক্ট করে, যেভাবে হোক কালেক্ট করে, কালেক্ট করার পর ওটার ভিতর যে মনে করো যে রিকয়েল সিস্টেম বলো, তারপরে বডি লক বলো, এগুলো সব জিরো করে দেয়। তোমাদের বোঝানোর স্বার্থে আমি এইভাবে বলতেছি, কিন্তু আরও ডিটেলসে বললে তোমরা হয়তো বুঝবে না। মনে করো যে ওই রিকয়েল বলো আর রিকয়েলটা জিরো করে দেয়, বডি লক জিরো করে দেয়, তাইলে অনলি হেডশট এরকম থাকে। আর ওই কোডিং দিয়ে ওরা এপিকের মতো একটা মুড তৈরি করে, মুড তৈরি করে এটা হচ্ছে পিসি বা ফোনে যাই বলো এটা ইনস্টল করে। ইনস্টল করার পর তখন দেখবা তুমি যেদিকে গুলি মারতেছো সেই দিকেই হেডশট লাগতেছে, সেই দিকেই হেডশট লাগতেছে। আচ্ছা আমার কথা, যেহেতু প্রতি ওবি আপডেটে এটা চেঞ্জ হয়, হ্যাকাররা না হয় একবার মনে করো যে কোডিংটা ম্যানেজ করলো বা সোর্স কোডটা ম্যানেজ করে তারা মডিফাই করে নিয়ে মানে পরিবর্তন করে নিয়ে তারা হ্যাক বা প্যানেল তৈরি করলো, কিন্তু এই হ্যাক বা প্যানেল এটা তো কখনো মনে করো যে ওল্ড ভার্সন প্রতি ওবি আপডেটে চেঞ্জ হয়, এটা নতুন আপডেটে এটা কাজ করে না। তাইলে আমার কথা যে একবার নাই তারা কোনোভাবে ম্যানেজ করলো বা কোনোভাবে তারা হ্যাকাররা হ্যাক করে নিল, কিন্তু প্রত্যেকটি ওবি আপডেট পর পর তারা এইভাবে সোর্স কোড বা কোডিংটা কোথা থেকে পায় বা কারাই দেয়, এটা এখন তোমরাই চিহ্নিত করো যে এটা কারা দেয় বা কোথা থেকে দেয়। আর অন্তত এটা তোমাদের আমি বুঝাইতে পারলাম যে আসলে কোডিংটা কি বা কোডিং কোথা থেকে আসে বা কোডিং দিয়ে কি হয়, এটা অন্তত তোমাদের মধ্যে আমি ক্লিয়ার করতে পারলাম। এখন তোমাদের উপরেই আমি ছেড়ে দিলাম যে আসলে দেখো এই কোডিংটা, কোডিং দিয়ে যে তারা হ্যাক বা প্যানেল তৈরি করে এটা আসলে কোথায় পায় বা সোর্স কোডটা তারা কোথা থেকে ম্যানেজ করে। প্রত্যেকটি সময় একবার দুইবার না হয় কাকতালীয়ভাবে তারা তৈরি করতে বা ম্যানেজ করতে পারবে, কিন্তু প্রত্যেকটি সময় কেউ যদি লিকেজ না করে আমার মতে কখনোই এটা কালেক্ট করা সম্ভব না। আর এটা Garena নিতান্তই অফিসিয়ালের কাছে থাকে, তাছাড়া কখনোই কারোর কাছে থাকে না। বা মডারেটর বলো বা বড় বড় পজিশনে যারা আছে তারা ছাড়া এটা কালেক্ট করা কখনোই সম্ভব না। এখন তোমরাই ডিসাইড করো আসলে এই জিনিসটা কারা বা কেডা সেল দিয়ে দিতে পারে বা দেয়। তোমাদের বোঝার স্বার্থে আমি কিছু ভিডিও ক্লিপ অ্যাড করতেছি, তোমরা দেখো, আসলে দেখলে আসলে ক্লিয়ার হতে পারবা বা বুঝতে পারবা।
सही से बताइए, तेरे साथ कोई Garena का मॉडरेटर मिला होता है क्या?
मॉडरेटर नहीं, मॉडरेटर नहीं,
सही से बता, सही से बता, सही से बता, सही से बता, चल सही से, तेरे को तेरी गर्लफ्रेंड की कसम।
ये हैक का जो कोड है ना, मैं बताता हूँ, हैक का जो सोर्स है ना, सोर्स कोड, ये मॉडरेटर लीक करता है।
हम्म।
कुछ पैसे के बाद मॉडरेटर लीक कर देता है, इसलिए ये हैक बन जाता है।
Relax and take notes while I take totes of the
কি অবস্থা সবার, কিছু কি বুঝতে পারলা তোমরা? আসলে বিষয়টা এমন না যে শুধুমাত্র মডারেটরই লিক করতে পারে। মনে করো যে গেরিনার অফিসিয়ালে যত বড় বড় পর্যায়ে লোক আছে চাইলে তারাও করতে পারে, হ্যাঁ, কিন্তু শুধুমাত্র যে একজনেরই দোষ দেওয়া যাবে বিষয়টা এমন না। হ্যাঁ, উনিও করতে পারে, মডারেটরও করতে পারে, কিন্তু শুধুমাত্র যে মডারেটরই লিক করে বিষয়টা এমন না। চাইলে বড় পর্যায়ে যারা আছে তারাও লিক করতে পারে। টাকার কাছে তো এখন সব কিছু বিক্রি হয়, বুঝতেই পারতেছো। চলো তোমাদেরকে আরও একটা প্রমাণ দেই যে এই আমার কথার সাথে কি আরও এরকম মেলে কিনা বা দু একজনের মেলে কিনা। চলো জিসান ভাইয়ের একটা ভিডিও ক্লিপের একটা ছোট্ট একটা ক্লিপ তোমাদের মাঝে দিতেছি।
হ্যাকাররা কোডের এই ভেক্টর ক্যালকুলেশন অংশটা মডিফাই করে দেয় যাতে ক্রস এয়ার সব সময় এনিমির মাথার দিকে অটোমেটিকভাবে লক হয়ে যায়। এই ভেক্টর মডিফিকেশন মানে হলো যে গেমের কোডে যে ম্যাথের ফর্মুলা আছে সেটা এমনভাবে বদলে দেওয়া হয় যে তোমার গুলি করার সময় এইম নিখুঁতভাবে এনিমির মাথায় গিয়ে লাগে। অর্থাৎ সহজ ভাষায় আমি তোমাদেরকে বলি, যখন তুমি গুলি করতেছো ওই ফাইলের মধ্যে এমন একটা পরিবর্তন আনা হয় তোমার গুলিটা অটোমেটিকভাবে এনিমির মাথায় গিয়েই লাগবে, আর এটাকেই বলে এইম লক। তোমার হ্যাকাররা এই রিকয়েল ফ্যাক্টরকে কোডের মধ্য থেকে জিরো করে দেয়, যা একেবারে মুছে ফেলে। এর ফলে যেটা হয়, তুমি যতবারই গুলি করো রিকয়েল হবে না, সেটা পুরোপুরি গেমের স্বাভাবিক ফিজিক্সকে পরিবর্তন করে দেয়।
I hope তোমাদের মধ্যে আমি যে সবকিছু বুঝিয়ে দিতে পারছি, হ্যাক কি বা কোডিং কি, কোডিং কোথা থেকে আসে বা হ্যাকই কীভাবে তৈরি করে বা প্যানেলই কীভাবে তৈরি করে এবং কারা দেয়, এটা তোমাদের উপরই ছেড়ে দিলাম যে আসলে এটা কারা লিক করে বা আসলে কোথা থেকে পায় হ্যাকাররা। অবশ্যই এটা তোমরা কমেন্ট বক্সে বলে যাবে। আর ভিডিওটা আজ এত দূরই, কালকে বা তার পরের দিন একটা ধামাকা আসতেছে, wait and see. Thanks for watching, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।